আমি বানাবো ডাল আর ডিম ভুনা। তার জন্য আমি নিয়েছি এক কাপ ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। দিয়ে দেবো একটা পেঁয়াজ। দিয়ে আমি পানি দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। দেখুন ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে রাখবো। এর চেয়ে বেশি আর আমি সিদ্ধ করবো না, গালাবো না। এখন দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো অল্প করে একটু হলুদের গুঁড়ো। নিয়ে নিয়েছি আমি 4টে ডিম। ডিম চারটাকে ভালো করে ভেজে নেব। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। এখন ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কয়েক কোয়া রসুন। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি দিয়ে দিব গরম মশলা, একটা কালো এলাচ, তিনটা সাদা এলাচ, দু টুকরো দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, গোটা জিরে, কালো জিরে। দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করা ডাউলটা দিয়ে দেব। সেই ডাউলটা আমি ভিতরে দিয়ে দেব। ডাউলটা দিয়েছি, এখন সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। এখন আমার ডিম আর ডাউল ভুনাটা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। ডাউল আর ডিম ভুনার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় বসে একবার ট্রাই করবেন। কেমন হয়েছে তা কমেন্টসে জানাবেন।
আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।